নমস্কার, আদালত দর্পণে আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের মহিলা সদস্যা, আমরা আমাদের প্রিয় বৌদিকে পেয়ে গেছি, কেয়া ব্যানার্জি। বৌদি, আমাদের আদালত দর্পণ থেকে আপনাকে নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আমাদের যে ইন্টার, বৌদি হাসতি হাসতি, আচ্ছা, আমাদের যে inter sub division cricket tournament প্রত্যেকবার হয়, আপনি কি ওই টুর্নামেন্টে প্রতিবারই এখানে এসে উপস্থিত থাকেন?
হ্যাঁ, প্রত্যেকবারই আসি।
কেন আসেন?
মানে খুব আনন্দ হয় এখানে আসলে।
এখানে খুব আনন্দ হয়, তারপরে মাঠের পরিবেশ কেমন থাকে?
হ্যাঁ, মাঠের পরিবেশও খুব ভালো।
মানে আমরা কি যারা উদ্যোক্তা তারা কি আপনার কি এই সার্টিফিকেটটা দেবেন যে আমরা আপনাদের ভরসায় বলতে পারি যে সমস্ত মহিলারা এখানে আসুক এবং আনন্দ উপভোগ করুক?
হ্যাঁ, অবশ্যই সবাই আসতে, মানে প্রত্যেকটা ফ্যামিলির আসা উচিত, এসে দেখা উচিত যে এখানে মানে মানে কতটা মানে আনন্দও পাওয়া যায়, পিকনিক কাম আনন্দ খেলা সব কিছুই হয়।
আচ্ছা, আপনি একজন মহিলা সদস্য এবং আমাদের প্রিয় বৌদি, আপনি আপনার যে কোর্টের এমপ্লয়িজ যারা আছে তাদের স্ত্রীদের উদ্দেশ্যে আপনি মহিলা হয়ে একটা বার্তা দিন আসার জন্য, ডাইরেক্ট আসুন বলে একদম ডাইরেক্ট বার্তা দিন।
যে হ্যাঁ, এখানে সবাই এসো, কেননা এখানে আসলে না আসলে মনে হবে যে মিস করলাম। মানে সবটাই মানে এত দাদারা ভাইরা সবাই আছে এখানে, সবাই এত ভালো, মানে বোঝাই যায় না যে আমরা একটা অফিসে এসেছি না মানে কোনো ফ্যামিলি পিকনিকে গেছি, বোঝা যায় না। বেশ।
এবার আমি ক্রিকেট সম্বন্ধে কিছু প্রশ্ন করি। এই যে টুর্নামেন্টে 8টা দল খেলছে, আপনি 8টা দল জানেন?
নাম জানি কিছু, মানে সবগুলো হয়তো মনে নেই।
কোনো বিশেষ দলের প্রতি আপনার কি দুর্বলতা আছে?
না, কোনো বিশেষ দলে সবাই মানে প্রত্যেকটা দলেই দাদা আছে, ভাই আছে।
আপনি কি কোনো বিশেষ দলের সমর্থক?
না, কোনো বিশেষ দলে সবারই সমর্থক।
ব্যাস, তাহলে আপনার কাছে সঠিক উত্তরটা আসবে। আপনি বলুন এবারে সম্ভাব্য চ্যাম্পিয়নকে?
আমার তো মনে হচ্ছে একলব্য।
একলব্য সম্ভাব্য চ্যাম্পিয়ন?
হ্যাঁ।
একলব্যকে মাঝপথে ডুবানোর ইচ্ছা এবার?
না, না, মাঝপথে নয়, কেননা আমি আমার ছেলে বা মানে আমার মানে হাজব্যান্ড যে আছে ওদের কাছে শুনেছি যে একলব্য টিমের মানে টিম যে যে মানে নিয়েছেন, মানে অনিলদা আর কি, মানে খুবই ভালো ভালো ছেলে বেঁচেছে।
আচ্ছা, ব্যালেন্স তিন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো ভালো ছেলে বাছেনি, ওটা বিডিং করে পেয়েছে। যাই হোক, যদি একলব্য ফাইনালে খেলে, সম্ভাব্য আর কোন দলের সঙ্গে ফাইনালে মুখোমুখি হতে পারে?
হ্যাঁ, যাই হোক আর কি। হ্যাঁ, এটা
আমি বলে দিচ্ছি কোন চারটের মধ্যে হবে।
হ্যাঁ,
হবে Titan, Challengers, team Durgapur, Kings, এই চারটের মধ্যে হবে।
না তাহলে বলবো টাইটান।
গতবারে যখন টাইটান ফাইনালে খেলছিল, আমি আপনার নাচ দেখেছি, আপনি অন্যান্য মহিলা সদস্যদের সঙ্গে নাচছিলেন। কেন নাচছিলেন?
আমার ছেলে এবং হাজব্যান্ড দুজনেই ছিল।
আপনার ছেলে এবং হাজব্যান্ড দুজনেই ছিল, সেই জন্য নাচছিলেন। সব থেকে বড় কথা, ক্রিকেট জয়ের আনন্দে নাচছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এবারে বিস্ফোরক ইনিংস কে খেলতে পারে বলে আপনি মনে করছেন?
অনিলদা টিভি।
না না, কোন ব্যক্তি, কোন প্লেয়ার সব থেকে ভয়ঙ্কর ব্যাট করতে পারে?
ভয়ঙ্কর।
সবটাই প্রেডিকশন, মিলবে এমন কোনো মানে নেই।
আমি মানে প্রতিবার খেলা দেখেছি শুধু, আমি ওর খেলাটাকে ভালোও লেগেছে, মনে হয় ও এবারও ভালো খেলবে।
হুম। এবারেও ভালো করে। আমাদের ওই হোয়াটসঅ্যাপে কিছু প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেই প্রশ্নের প্রেডিকশনের উপর ভিত্তি করে উত্তর দেওয়া। আপনি নিজে উত্তর দেবেন আমি জানি, তা আপনি অন্যান্য মহিলাদের বলুন যেন ওইটা স্বামীদের অ্যাকাউন্টে উত্তরটা পাঠিয়ে দেয়, মানে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ। হ্যাঁ, ও সবাইকে বলছি সবাই যেন ওই উত্তরগুলো পাঠিয়ে দিও, তাহলে তারা মানে ওদেরও পুরস্কার আছে, মানে পুরস্কারও দেওয়া হয় সবাইকে ডেকে ডেকে।
ধন্যবাদ কেয়া বৌদি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আদালত দর্পণ থেকে রিক্রিয়েশন ক্লাব থেকে শুধু একটা কথা বলতে চাই যে এটা একটা বাড়ির বউ, কিন্তু এখানে যেভাবে প্রাণ খোলা হাসি নিয়ে সরলতার সঙ্গে বলছেন, তাতে করে আপনাদের নিশ্চয়ই দৃঢ় বিশ্বাস মাঠের পরিবেশ কেমন থাকে। আপনারা আসুন, এনজয় করুন, গোটা খেলাটাকে আমাদের উৎসাহিত করুন। আদালত দর্পণ থেকে সঙ্গে শুভ।